উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু আমাদের ভারতীয় সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাই ওই দিনটিকে জাতীয় উৎসব দিবস হিসেবে ধরা হয়ে থাকে। আজ সেই দিন, আজই ছাব্বিশে জানুয়ারি। আজ এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি আপনাদের সামনে নিয়ে এলাম আমার একটি সুন্দর কবিতা। আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকের কাছে বেশি করে শেয়ার করবেন, সবাই যাতে আমার কবিতা শুনতে পারে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। এছাড়াও আপনাদের কোনো কবিতা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি আজকের কবিতা। কবিতার নাম জানুয়ারির ছাব্বিশ।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং বন্দে মাতরম।
আকাশের বুকে উড়ছে পতাকা, উড়ুক ছাব্বিশে। পথ হারানোর ছেলেটা আলোর পথ খুঁজে নিক পাক দিশে। স্বাধীন দেশের অলিতে গলিতে ফুটুক আলোর ফুলঝুরি। নতুন সকাল দিক ফুটিয়ে আত ফোঁটা সব ফুলকুঁড়ি।
ছাব্বিশের এই ফুটন্ত ভোর বাজুক বিষাণ দেশটাময়, দেশ থেকে দেশ সব বিদ্বেষ যাক হয়ে শেষ সকল ভয়। যাক মুছে যাক মিশকালো রাত, বাজুক সাহসী তুর্যটা, একটা আলোর সকাল আনুক স্বাধীন ভোরের সূর্যটা। একটা আলোর সকাল আনুক স্বাধীন ভোরের সূর্যটা। নিজের জীবন দিয়েই দেশের ঘুচিয়ে সকল মলিনতা, দেশকে স্বাধীন করল যারা, ভুলব না তাদের কথা। দেশকে স্বাধীন করল যারা, ভুলব না মোরা কেউ তাদের কথা। সেই বীরদের বীরত্বটা ভুলতে কি আজ কেউ পারি? তাদের পায়ে শ্রদ্ধা জানাই ছাব্বিশের এই জানুয়ারি। মোরা তাদের পায়েই শ্রদ্ধা জানাই ছাব্বিশের এই জানুয়ারি। প্রজাতন্ত্রের পুণ্য প্রভাতে শপথ হোক সব ভাইয়ের, আপোষ তো কেউ করব নাকো কারোর কোনো অন্যায়ের। বাজুক ভারত মায়ের জয়ের স্বর্ণ দিনের ঐক্যতান, সবাই মোরা এক জাতি, সবাই মোরা এক প্রাণ। সবাই মোরা এক জাতি, সবাই মোরা এক প্রাণ। ছাব্বিশের এই জানুয়ারি এটাই হোক মোদের স্লোগান। স্বাধীন সুখের তুফান খেলুক সবার বুকের মাঝখানে, প্রজাতন্ত্র দিবস মাতুক স্বাধীন খুশির নাচ গানে।
ভগিনী ভ্রাতা উড়িয়ে পতাকা মাতুক সকল শহর গ্রাম, সকলের বুকে সব্বার মুখে থাকুক ভারত মাতার নাম। সকলের বুকে সব্বার মুখে থাকুক ভারত মাতার নাম। জয় হিন্দ, বন্দে মাতরম।